আল্লাহর আদেশে মদিনায় হিজরত। এদিকে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইসাল্লামকে ওহি দিয়ে পাঠান। তিনি এসে নবিজি সাল্লাল্লাহু আলাইসাল্লামকে জানান, কুরাইশরা আপনাকে হত্যার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, তাই আল্লাহ আপনাকে মদিনায় হিজরতের নির্দেশ দিয়েছেন। নির্দিষ্ট সময়েও বাতলে দেওয়া হয়েছে তার পক্ষ থেকে। আজ রাতে কোনোভাবেই আপনি আপনার বিছানায় ঘুমাবেন না। নবিজি দুপুরের দিকে আবু বকরের বাড়িতে যান। সেখানে গিয়ে মদিনা গমনের ব্যাপারে পরিকল্পনা করেন। আয়েশা রাজিয়াল্লাহু আনহা বলেন, তখন ঠিক দুপুর, আমরা সবাই ঘরে বসে আছি। এমন সময় কেউ একজন এসে বললেন, আল্লাহ রসুল মুখ ঢেকে আপনাদের ঘরের দিকেই আসছেন। তিনি সাধারণত এমন সময় আসেন না। আমার বাবা আবু বকর তাকে বললেন, আমার পিতামাতা তার জন্য কুরবান হোক, তিনি এমন সময় কখনো আসেন না, কিছু একটা ঘটেছে নিশ্চয়ই। আয়েশা বলেন, আল্লাহর রসুল এসে ঘরে প্রবেশের অনুমতি চাইলেন। তারপর ভেতরে ঢুকে প্রথমেই বললেন, আবু বকর, ঘরে যারা আছে তাদেরকে অন্য ঘরে যেতে বলুন। আবু বকর জানালেন, হে আল্লাহ রসুল, এ তো আপনারই পরিবার। তিনি বললেন, আল্লাহ আমাকে হিজরতের নির্দেশ দিয়েছেন। আবু বকর জিজ্ঞেস করলেন, আমি কি আপনার সহযাত্রী হব? তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই। হিজরতের পরিকল্পনা চূড়ান্ত করে নবীজি নিজ ঘরে ফিরে আসেন। এরপর সেখানেই রাত্রি নেমে আসার অপেক্ষায় থাকেন তিনি। শত্রুরা যখন ঘরের চারপাশে। সকালবেলা দারুণ নাদুয়ায় যে জঘন্য ষড়যন্ত্রের পরিকল্পনা হয়, সেটা দ্রুত বাস্তবায়নের জন্য এগারো জন ব্যক্তিকে নির্ধারণ করা হয়। তারা হল আবু জাহাল, হাকাম ইবনু আবি লাস, উকবা ইবনু আবি মুইত, নাজার ইবনুল হারিস, উমাইয়াহ ইবনুল খালাফ, জামআহ ইবনুল আসওয়াদ, তুয়াইমাহ ইবনু আদি, আবু লাহাব, উবাই ইবনু খালাফ এবং নাবিহ ও মুনাব্বিহ ইবনু হাজ্জাজ। রাত গভীর হলে তারা নবীজির ঘরের দরজায় এবং তার চারপাশে এসে অবস্থান নেয়, যেন তিনি ঘুমিয়ে পড়লে তার ওপর খুব সহজেই আক্রমণ করতে পারে। মক্কার কাফিররা এক প্রকার নিশ্চিত ছিল তাদের এই ষড়যন্ত্র শতভাগ সফল হবে। আবু জাহাল গর্ব ও অহংকারে তখন বেশ হম্বতম্বি করছিল, তাচ্ছিল্য করে সবাইকে বলছিল, মুহাম্মদ নাকি দাবি করত, তোমরা যদি তাকে অনুসরণ করো তাহলে আরব আজমের সর্দার হয়ে যাবে, আর যদি তাকে না মানো তাহলে তোমাদের হত্যা করা হবে, মৃত্যুর পর নাকি আবার তোমাদের চিরজীবনের জন্য আগুনে জ্বলতে হবে। তাদের পরিকল্পনা ছিল মধ্যরাতের পরেই তারা এই অন্যায় হত্যাকাণ্ড সম্পাদন করবে। কিন্তু মহান আল্লাহ পরিকল্পনা কি ওরা জানে? যার হাতের নিয়ন্ত্রণে রয়েছে আসমান ও জমিনের রাজত্ব, তিনি যা ইচ্ছা তাই ঘটাতে পারেন। শত্রুদের সামনে দিয়ে নবীজির প্রস্থান।
কুরাইশরা সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার পরেও তাদের সমগ্র পরিকল্পনা একটি দুমড়ানো মোচড়ানো কাগজের মতো ভেস্তে যায়। জীবন মরণের এই সংকটপূর্ণ মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, তুমি আমার বিছানায় আজ রাতে এই হাজরামি সবুজ চাদর গায়ে দিয়ে শুয়ে থাকবে। আল্লাহ চাইলে কোনো ধরনের অনিষ্ট তোমাকে স্পর্শ করতে পারবে না। নবীজি সাধারণত এই চাদরটি গায়ে দিয়েই ঘুমাতেন। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে রেখে বের হয়ে যান। ঘরের বাইরে ওত পেতে থাকা কাফেরদের ভেতর দিয়েই তিনি বের হন। আল্লাহ তাআলা শত্রুর দৃষ্টি থেকে তাকে আড়াল করে রাখেন। নবীজির হাতে বাতহার মাটি। তিনি সেই মাটি তাদের মাথার ওপর ছিটিয়ে দিতে থাকেন এবং কোরআনের এই আয়াতটি তিলাওয়াত করতে থাকেন। আমি তাদের সামনে একটি প্রাচীর এবং পেছনে একটি প্রাচীর স্থাপন করেছি। এরপর তাদের চোখ করেছি পর্দাবৃত, ফলে তারা এখন আর আপনাকে দেখতে পাচ্ছে না। সেখানে যারা ছিল সবার মাথা লক্ষ্য করে নবীজি মাটি নিক্ষেপ করেন এবং সেখান থেকে সোজা আবু বকরের বাড়ি গিয়ে ওঠেন। ওদিকে মধ্যরাত পর্যন্ত ঘেরাওকারীরা নবীজির ঘরের সামনে অপেক্ষা করতে থাকে। এক পথচারী সেদিক দিয়ে যাওয়ার সময় সবাইকে নির্বিকার দেখে ধমকে ওঠে, কি ব্যাপার, কার জন্য অপেক্ষা করছো তোমরা? তোমরা যার অপেক্ষা করছো সে তো তোমাদের মাথায় মাটি ছিটিয়ে তোমাদের সামনে দিয়েই চলে গেছে। তারা মাথা থেকে মাটি ঝাড়তে শুরু করে। লোকটার কথা সত্য কিনা যাচাইয়ের জন্য তারা দরজার ফাঁক দিয়ে উঁকি দেয়। তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখে মনে করে নবীজি শুয়ে আছেন। তারপর তারা সেখানে সকাল পর্যন্ত অপেক্ষা করে। আলী রাদিয়াল্লাহু আনহু সকালবেলা ঘুম থেকে উঠে দরজা দিয়ে বের হলে তাকে দেখে সবাই অবাক হয়ে যায়।
নিরাপদ আশ্রয়ের খোঁজে সাওর গুহায় তিন রাত। নবুয়তের চতুর্দশ বছর সাতাশ সফর রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর ত্যাগ করেন। তার সবচেয়ে কাছের বন্ধু আবু বকরের বাড়িতে যান প্রথমে। বাড়ির পেছনের দরজা দিয়ে ভোরের আলো ফোটার আগেই তারা মক্কা থেকে দ্রুত বেরিয়ে পড়েন। নবীজি জানতেন কুরাইশরা তন্ন তন্ন করে খুঁজবে তাকে, তাই তিনি সম্পূর্ণ উল্টো দিকে ইয়েমেনগামী দক্ষিণমুখী পথ ধরে এগিয়ে চলেন। এই পথে মক্কা থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত সাওর পাহাড় তার প্রথম গন্তব্য। পাহাড়টি বেশ দুর্গম। পায়ের ছাপ যেন মাটিতে না পড়ে এজন্য নবীজি পায়ের আঙুলের ওপর ভর করে চলতে শুরু করেন, ফলে তার পা জখম হয়ে যায়। বহু কষ্টে দুজনে এই দুর্গম পাহাড়ের চূড়ায় একটি গুহায় গিয়ে আশ্রয় নেন। ইতিহাসের পাতায় এটি সাওর কোয়া নামে পরিচিত। গুহায় পৌঁছে আবু বকর বলেন, আমি আগে ভেতরে প্রবেশ করি, তারপর আপনি আসুন। তিনি ভেতরে ঢুকে গুহাটি পরিষ্কার করেন। এক পাশে কিছু ছিদ্র ছিল, তিনি সেগুলো নিজের জামা ছিঁড়ে বন্ধ করে দেন।
আর কোনো কাপড় না থাকায় দুটি ছিদ্র তিনি নিজের পা দিয়ে ঢেকে রাখেন। নবীজি ভেতরে গিয়ে আবু বকরের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েন। আবু বকর যে পা দিয়ে গর্তের মুখ বন্ধ করে রেখেছিলেন, সেই পায়ে সাপ অথবা বিচ্ছু দংশন করে। তারপরও তিনি বিন্দুমাত্র নড়াচড়া না করে স্থির হয়ে বসে থাকেন। বিষের অসহ্য যন্ত্রণায় তার চোখ বেয়ে অশ্রু ঝরতে শুরু করে। সে অশ্রু নবীজির মুখমণ্ডলে পড়লে তার ঘুম ভেঙে যায়। তিনি চোখ মেলে তাকিয়ে দেখেন আবু বকর কাঁদছেন। তিনি দংশনের কথা বলেন। নবীজি তার ক্ষতস্থানে একটু থুতু লাগিয়ে দেন, অমনি তার ব্যথা সেরে যায়। সাওর ঘরে তারা তিন রাত ছিলেন, শুক্র, শনি এবং রোববার রাত। আবু বকরের ছেলে আবদুল্লাহ রাতে এসে তাদের সঙ্গে থাকতেন। শেষ রাতে গুহা থেকে চলে আসত আর সারাদিন লোকালয় থেকে মানুষের গতিবিধি ও সলা পরামর্শ জেনে বেলা ডোবার পর গুহায় গিয়ে সব তাদেরকে জানাত। প্রতিদিন আবু বকরের দাস আমির ইবনে ফুহাইরা ছাগলের দুধ তাদের জন্য প্রস্তুত করে রাখত, আর আবদুল্লার পায়ের ছাপ মুছে ফেলার জন্য আমির পেছনে পেছনে ছাগল হাঁকিয়ে নিয়ে যেত। কুরাইশরা রাগে ক্ষোভে উন্মাদের মতো আচরণ করতে শুরু করে। প্রথমে আলীকে জিজ্ঞাসাবাদ করে এবং বেদম প্রহার করে। আলীর কাছ থেকে হতাশ হয়ে তারা যায় আবু বকরের ঘরে। দরজা খুলে আসমা বিন্তু আবু বকর বের হন। তারা জিজ্ঞেস করে, এই তোর বাপ কোথায়? আসমা জবাব দেন, আমি জানি না। আবু জাহাল আসমার গালে এত জোরে চড় বসিয়ে দেয় যে তার কানের দুল ছিটকে দূরে গিয়ে পড়ে। কুরাইশরা তাৎক্ষণিক বৈঠক ডাকে এবং ঘোষণা দেয়, কেউ যদি তাদের দুইজনের একজনকে জীবিত বা মৃত নিয়ে আসতে পারে, সে পুরস্কারস্বরূপ একশোটি উট পাবে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে মানুষ তাদের খোঁজার জন্য বেরিয়ে পড়ে। একটা দল অবশ্য খুঁজতে খুঁজতে গুহার মুখ পর্যন্ত চলে যায়। আবু বকর বলেন, আমি আল্লাহর রাসূলের সঙ্গে গুহায় ছিলাম। মাথা উঁচু করে তাকাতেই তাদের কয়েকজনের পা দেখতে পাই। কিছুটা ঘাবড়ে গিয়ে আল্লাহর রাসূলকে বলি, এদের কেউ যদি মাথা নিচু করে পায়ের দিকে তাকায় তাহলে তো রক্ষা নেই। আল্লাহ রাসূল অভয় দিয়ে বলেন, এমন দুজনের ব্যাপারে তোমার ধারণা কি যাদের তৃতীয়জন হচ্ছেন আল্লাহ?
মদিনার পথে দুই মুসাফির। তিন দিন পর কুরাইশের অনুসন্ধান স্পৃহায় খানিকটা ভাটা পড়ে। এই সুযোগে নবীজি ও আবু বকর মদিনা সফরের উদ্দেশ্যে প্রস্তুত হন। তারা আগেই আবদুল্লাহ ইবনু উরাইকিত লাইসিকে একজন দক্ষ পথপ্রদর্শক হিসেবে ঠিক করে রেখেছিলেন। তিন দিন পর সে বাহন দুটো নিয়ে সাউর গুহায় উপস্থিত হয়। আসমা তাদের জন্য খাবার নিয়ে আসেন, কিন্তু আসার সময় তিনি খাবারের থলের মুখ বেঁধে আনতে ভুলে যান। অন্য কোনো উপায় না দেখে তিনি তার কোমরবন্ধনী খুলে দুই টুকরো করেন। এরপর এক টুকরো দিয়ে খাবার বাঁধেন, আরেক টুকরো বাঁধেন কোমরে। এই ঘটনার পর তার নাম পড়ে যায় জাতুন নিতাকাইন বা দুই ফিতার মালকিন। প্রস্তুতি শেষ হলে তারা মদিনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। এই ক্ষুদ্র কাফেলায় ছিলেন নবীজি, আবু বকর, তার গোলাম আমির ইবনু ফুহাইরা এবং পথনির্দেশক আবদুল্লাহ ইবনু উরাইকে ফেলাইসি। যাত্রাপথের ঘটনাবলী। মদিনার যাত্রাপথে তারা সুরাকা ইবনু মালিকের পশ্চাৎধাবনের শিকার হন। ঘটনাটি সুরাকা নিজেই বর্ণনা করেছেন এভাবে।
বনু মুজলাজের একটা বৈঠকে আমি উপস্থিত ছিলাম। এ সময় এক লোক এসে বলল, সুরাকা, উপকূল ধরে কয়েকটি ছায়ামূর্তি ছুটতে দেখলাম। খুব সম্ভব ছায়াগুলো মুহাম্মদ ও তার সহচরদের হবে। তার কথা শুনে আমি নিশ্চিত হই মুহাম্মদের কাফেলাই ওই পথ দিয়ে মদিনায় যাচ্ছে। কিন্তু পুরস্কারের আশায় আমি উপস্থিত লোকদের বলি, আরে এরা মুহাম্মদের লোক হতেই পারে না। আমি আরও কিছুক্ষণ মজলিসে বসে গল্পসল্প করি, এরপর চুপিসারে কেটে পড়ি। বর্ষা হাতে নিয়ে বাড়ির পেছন দিক দিয়ে বের হয়ে ঘোড়ায় চড়ে তাদের উদ্দেশ্যে ছুটতে থাকি। দূরে থেকেই তাদের দেখতে পাই। তাদের কাছে যেতে না যেতেই অদ্ভুতভাবে ঘোড়া থেকে পড়ে যাই আমি। ভাগ্য নির্ধারক তীর দিয়ে সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করি, তবে আমাকে আগে বাড়তে নিষেধ করা হয়। তবুও আমি তীরের কথা না শুনে তাদেরকে ধরার জন্য পুনরায় ঘোড়া হাঁকাই। কাছে যেতে যেতে এতটাই কাছে চলে যাই যে আমি আল্লাহর রাসূলের তিলাওয়াত শুনতে পাচ্ছিলাম। এবার আমার ঘোড়াটি ভয়াবহ রকমের হোঁচট খায়। তার সামনের পা দুটো হাঁটু পর্যন্ত মাটিতে ডেবে যায়। আমি আবার পড়ে গেলাম। এতে ভয় পেয়ে যাই আমি। তাই এবার আমি আমার নিজের নিরাপত্তা চেয়ে তাদের ডাকতে থাকি। আমার চিৎকার শুনে তারা থেমে যায়। আমি তাদের কাছে আসি। আমি যখন বারবার হোঁচট খাচ্ছিলাম তখনই আমি বুঝতে পেরেছি আল্লাহর রাসূলই শেষ পর্যন্ত জয়ী হবেন। তাই বিনয়ের সাথে তাকে বলি, আপনার গোত্র তো আপনার মাথার দাম হাঁকিয়েছে। আমি তাকে ঘোড়া এবং আমার কাছে আরও যা কিছু ছিল সেগুলো দিয়ে দিতে চাইলে তিনি ফিরিয়ে দেন। তিনি শুধু আমাকে বলেন, আমার কিছুই লাগবে না, তুমি শুধু আমাদের কথা গোপন রেখো। চলতি পথে উম্মে মাবাদ খুজাইরের সঙ্গে তাদের দেখা হয়। তিনি সাধারণত মেহমানদারি করতেন। নবীজি ও আবু বকর তার কাছে খাবার চান। তিনি বলেন, আপনাদেরকে দেওয়ার মতো আমার ঘরে এখন কিছুই নেই। এই সময় নবীজি তাঁবুর এক কোণে একটা দুর্বল বকরি বসে আছে। তিনি তার কাছে বকরিটির দুধ দোহনের অনুমতি চাইলে তিনি বলেন, যদি দুধ হাসে তো চেষ্টা করে দেখতে পারেন। অনুমতি পেয়ে নবীজি বিসমিল্লাহ ও দোয়া পড়ে বকরিটির ওলানে হাত বোলান। তার হাতের স্পর্শ লাগতেই ওলান দুধে ভরে ওঠে। তিনি দুধ রাখার জন্য একটা বড় পাত্র নিয়ে আসতে বলেন। দুধ দোহন করে পাত্রটি সম্পূর্ণ ভরে ফেলেন। নবীজি উম্মে মাবাদকে প্রথমে দুধ পান করতে অনুরোধ করেন, তারপর সফরসঙ্গীদের দেন, সবশেষে নিজে পান করেন। সবাই তৃপ্ত হওয়ার পর নবীজি আবারও দুধ দোহন করে উম্মে মাবাদের কাছে রেখে আসেন।
কুবায় আগমন। নবুয়তে চতুর্দশ বছর আট রবিউল আউয়াল প্রথম হিজরিতে নবীজি কুবায় অবতরণ করেন। মদিনার মুসলিমরা জানতে পারে নবীজি হিজরতের উদ্দেশ্যে মক্কা থেকে বের হয়েছেন। তার অপেক্ষায় প্রতিদিন তারা মদিনার উপকণ্ঠ হাররায় জমায়েত হতো। একদিন দুপুরের সময় এক ইহুদি একটি টিলায় উঠেছিল। হঠাৎ দূর দিগন্তে তিনটি চলন্ত মানবছায়া তার চোখে পড়ে। তিনজনই সাদা কাপড় পরিহিত।
ইহুদি লোকটি তাদের দেখে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না। টিলার উপর থেকেই চিৎকার জুড়ে দিল, হে আরববাসী, তোমাদের ভাগ্য সুপ্রসন্ন, যার প্রতীক্ষায় তোমরা প্রহর গুনছ তিনি এসে পড়েছেন। তার ঘোষণা শুনে মদিনার মুসলিমরা অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে নবীজিকে স্বাগত জানাতে বেরিয়ে পড়েন। নবীজি কুবায় পৌঁছে কুলসুম ইবনু হাদামের বাড়িতে মেহমান হন। নবীজি মক্কা ত্যাগ করার পর আলী ইবনু আবি তালিব মক্কায় তিন দিন অবস্থান করেন এবং মানুষের আমানত বুঝিয়ে দিয়ে পায়ে হেঁটে কুবায় এসে তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। নবীজি কুবায় কেবল চার দিন অবস্থান করেন, আর এই অল্প সময়ের মধ্যেই তিনি মসজিদে কুবা নির্মাণ করেন এবং সাহাবিদের নিয়ে সালাত আদায় করেন। নবুয়তের পর এটিই প্রথম মসজিদ যার ভিত্তি ছিল নিখাদ তাকওয়ার উপর। এরপর পঞ্চম দিন অর্থাৎ শুক্রবার তিনি আল্লাহর নির্দেশে মদিনার দিকে রওনা হন। বনু সালিম ইবনু আউফ গোত্রে একশো জন লোকসমেত জুমার সালাত আদায় করেন নবীজি। অবশেষে মদিনায় নবীজির আগমন। জুমার সালাত আদায়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করেন। তখন মদিনার নাম ছিল ইয়াসরিব। নবীজির আগমনকে স্মৃতিতে ধরে রাখতে সেদিন থেকেই ইয়াসরিবের নাম পাল্টে রাখা হয় মাদিনাতুর রাসূল বা রাসূলের শহর, সংক্ষেপে যাকে মদিনা নামে ডাকা হয়। সেদিন ঘরে ঘরে, পথে ঘাটে, মাঠে বাজারে কেবলই আল্লাহর প্রশংসা আর পবিত্রতার সুমধুর ধ্বনি গুঞ্জরিত হচ্ছিল। মদিনার ছোট ছোট ছেলেমেয়েদের মুখে ছিল স্বাগত গান। সুরে সুরে তারা গাইছিল, চাঁদ উঠেছে চাঁদ উঠেছে ওই সানিয়া পাহাড়ে, শোকর করো আল্লাহ তালার, আনলেন যিনি তাহারে। অধিকাংশ আনসার সাহাবীর মনেরই আকাঙ্ক্ষা নবীজি যেন তারই ঘরে মেহমান হন। লোকদের এই মধুর পীড়াপিড়ি দেখে তিনি বলেন, এই উট আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত, তাকে যেখানে আদেশ করা হয়েছে সেখানে গিয়েই সে থামবে। উট চলতে থাকে, চলতে চলতে বর্তমান মসজিদে নববী যেখানে সেখানে গিয়ে বসে পড়ে। কিছুক্ষণ পর উটটি আবার আগের জায়গায় এসে বসে পড়ে। এবার তিনি উট থেকে মাটিতে নামেন। তিনি সেখানে নামার পর তার নামাবাড়ির আত্মীয় স্বজনদের সবাই নিজ নিজ ঘরে নিয়ে যাওয়ার জন্য তোড়জোড় শুরু করে। এদিকে আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহু উট থেকে জিনিসপত্র নামিয়ে নিজের ঘরে নিয়ে যান। নবীজি জানতে চান, কার বাড়ি এই জায়গা থেকে সবচেয়ে কাছে? তখন আবু আইয়ুব আনসারি বলেন, হে আল্লাহর রাসূল, আমার বাড়ি সবচেয়ে কাছে। নবীজি বলেন, চলুন তাহলে আপনার বাড়িতেই যাওয়া যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কয়েকদিন পর উম্মুল মুমিনিন সাউদা নবীজির দুই কন্যা ফাতিমা ও উম্মে কুলসুম এবং আবু বাকার রাদিয়াল্লাহু আনহুর পরিবার মদিনায় এসে পৌঁছান।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রাসূল মদিনায় আসার পর আমার বাবা আবু বাকার ও বিলাল অসুস্থ হয়ে পড়েন। প্রচণ্ড জ্বরে শরীর ঝাঁকুনি দিয়ে উঠলে আবু বাকার ও বিলাল মক্কার জন্য ব্যাকুল হয়ে কবিতা পাঠ করতেন। আমি আল্লাহ রাসূলকে তাদের অবস্থার কথা জানাই। তিনি তাদের জন্য একটি সুন্দর দুয়া করেন, হে আল্লাহ, আপনি মদিনাকে আমাদের কাছে মক্কার মতো অথবা তার চেয়েও বেশি প্রিয় করে দিন। মদিনার আকাশ, মাটি ও পরিবেশকে আরও স্বাস্থ্যকর বানিয়ে দিন। মদিনা থেকে অসুখ বিসুখ জুহফায় সরিয়ে রাখুন। এই পর্যায়ে এসে নবীজির জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হয়। পূর্ণতা পায় ইসলামী দাওয়াতের প্রথম যুগ, যাকে ইতিহাসে বলা হয় মাক্কি জীবন।